দুনিয়ার সকল থাকি বড় মিরেকুল আসানক পাওয়ার আলা এক বেটা আইব, নাম হইল দাজ্জাল। জোরে কইন নাম কি? ইগে আইয়া মুর্দা জিন্দা করব, মানুহ মারবো জিন্দা করব, আসমান দি মেঘ দেওয়াইব, ফলবিহীন গাছ ফল ধরাইব, দুজক আর্টিফিশিয়াল এখান লগে থাকবো, বেস্ট এখান লগে থাকবো, যেটা মনে হয় তা দুনিয়াত কয়দিন দেখাইব, যেটা আমরা ইতিপূর্বে কোনোদিন দেখছি না। কিন্তু এর বাদেও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কোনো ইমানদারে তারে খোদার আল্লাহ মানত না এখন আলহামদুলিল্লাহ, বরং জানে মারিয়া জিন্দা করব, মাথা আর দেহ একদিকে আলাদা করিয়া আবার এখানেও করার বাদে এই নুটিয়া কইবা যে আমারও পুরা একই নইল তুমি দাজ্জাল। এই হইল ইমানদারের পরিচয়। আউলিয়া কেরামে ওখানে শিখাইয়া গেছে। সাইরো তরিকার শিরোদার ইমাম জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতা, লাই লাও রাআইতুমুর রাজুলা ইয়ারতাকি ফিল হাওয়া উতিয়া মিনাল কারামাতে হাত্তা ইয়ারতাকিয়া ফিল হাওয়া। যদি তুমি তাই এমন এক মানুষ দেখো যে এত বেশি কারামাত আর অলৌকিকতা তারে দেওয়া হইছে যে এমন কি বাতাসে উড়িয়া বেড়ার, তথাপি ও ফালা তারু বিহি, তুমি তাই নেরে দেখিয়া দুকা খাইও না, হাত্তা তামাইয়াজু, যতক্ষণ না তারে মাফিছো শরীয়তর মাফ কাটিতে, ফিল আমরে ওয়ান নাওয়াহি, শরীয়তর বিধি নিষেধের ক্ষেত্রে তারে যতক্ষণ পর্যন্ত মানদণ্ড মাফিয়া যাচাই বাছাই করছো না ততক্ষণ পর্যন্ত আকাশে দি উড়ার মতো অলৌকিক কর্ম দেখিয়াও এরে মাধ্যমে তুমি তাই দুকা খাইও না। সুবহানাল্লাহ। তে তাই বড় কারামতার কিতা দেখানি হইতো, আসমানে দি মানুহ ইয়া উড়াল দের, কিন্তু আমরা এইখানে হইছে উড়াল দেখি এলেও বুঝি হইব জাদুকুর, খোদা খোয়াত যাইও না, ফির খোয়াত যাইও না, আগে দেখো নমাজ পড়েনি, সুদ খাওয়া বাদ দিছে নি, মান হারাম তাকি বাঁচিয়া রন নি, মদ খায়নি, ঘুষ খায়নি, ওটা দেখো। যদি ইটা কিচ্ছু করে না তে বুঝি অলি, আর ইটা করে তে বুঝি শয়তান। হোক আল্লাহু আকবার। কইন যে আমরার মাসলা হলই গেছে না, হোক না। তখন আমরা করি কিতা আবার, ও যে আমরা উয়া মানুহ তো আখতা লাগা বাড়ির সৰুতে ঘুরে বা বাচ্চিয়ে ঘুরে ধরছে বুথে, তো কিমান বালা জিন্নাত আজির গড্ডা মানুষে আইয়া খরচইন আজিরাত আইছে জিন্নাত আইয়া হেন ডান্ডা মারডার খালি মাথের ও দাঁড়া থাকি আর এজনে কইবা আমার ফুড়িগুর বিয়া হয় না কি খো, আমার বাচ্চাগুর কিত হইছে খো, ও বাবা ইগে খার চোর ই জিন্নাতে আরে মেসাবে যারে আনি আজির করলা নিয়মে তো এনে জিকাইতে আমার কিত হইছে খো, হে জিকার বুথ রে।
দশাটা আমরা কিছু ওলা হয়ে যায় না, আল্লাহ মাফ করুক, কিচ্ছু যাইজ নাই, বুতরে কোয়া যাইজ নাই আর হেনে কোয়া যাইজ নাই। ও বদরপুরের সাব আমার হাদ্দাসানি হাফিজ বরশিলার হাফিজ সাব কালা, আমি সনদ দিলাম আপনারা, বরশিলার হাফিজ সাহেব আমার নানির বাড়িতে একদিন রইসলা রাইত খাদিমান, আমিও তান দ্বারও আসলাম। ও দিন ঘটনা চলে কইতরা যে একবার বুন্দাশিলর সাব রহমতুল্লাহ আলাইহি, সম্ভবত বুন্দাশিলর সাবর কথা, আই এক মানুষে জিকাইল যে হুজুর আমার ফেটর বেদনা, ও কিতা হইছে ফেট গুতো আন্দা তোরা খোয়া বুঝছে ফির সাহেব তো এখান কইমু যেমনি আর তানে কারামত বা কষ হইব অলি হলর তো কষ হয় আল্লাহ আইলে ও তো দৌড়াতে কইলিবা। ও তাইন লগে লগে এক গরুর ভিতরে দরজার জানালা সারা বন করিয়া সব ছিদ্র খানা মারিয়া তারে লইয়া বারে আইয়া কইলা খোসাই গরুর ভিতরে খিতা, সেগুলো কোনটা তো দেখিয়েন না, বলে কো বালা করে খো, কিচ্ছু আর কইতে পারে না। ও তাইন কইলা দেখ মানুষের বানাইল গড় অসংখ্য ছিদ্র বাতাস আছে ঢুকে, রৈদ ঢুকে, হাওয়াও ঢুকে, বাতাসও ঢুকে, এর বাদেও নিজের হাতর বানাইল গড় ওখানোর ভিতরে কিতা বারে তাকে কইতে পারবে না। আর আমার আল্লাহ এত নিফুটি দেহ বানাইছইন, এর ভিতরে কিতা আছে আমার জিকাই আমারে বরবাদ করতে পারেন। আল্লাহু আকবার। ও হইল ফিরাকির মাফ, বুঝছেন নি মাত? এই চ্যাপ্টার থাকি যাও। আমরা রে আল্লাহ ও ইমান ওখান দেওয়ায় আমরা ও যে কইলাম দাজ্জাল আইলেও আমরা তারে খোদা মানতাম না, হোক আজুরে ইনশাআল্লাহ। এই কোনো বেটার কারামত আর অলৌকিকতা ইটা আল্লাহ কর যে ও আমারুহা আকসারা মিম্মা আমারুহা কানু আসাদ্দা মিনহুম কুওয়া, ইলা এক কৌম আসলা, ইতার শক্তিও বেশ আসলো, ইটা বেশ দিন বাঁচতাও। আমরা তো ডোজার দিয়া আর আপনার জেসিবি দি ফাত্তর কাটে, হিতা হাত দি বক্সিন মারিয়া ফাত্তর ফাটাইয়া ভিতরে ঘুমাইতা। তে আপনার জেসিবির শক্তি বেশ না তারা রাতর শক্তি বেশ? এটা কৌম আসলা আল্লাহ কোরআনে কর কানু আসাদ্দা মিনহুম কৌয়া, এটা শক্তি ওলা বেশি আসলো আর বেশ দিন বাঁচিতা, আপনি আমি কতদিন বাঁচব? কিন্তু এটা দুনিয়াত বহুত গেছে। ও সম্বন্ধে ইসরায়েলিয়াতর মধ্যে এক রেওয়ায়ত আর শুনক ওখান কই আমি মূল মাত সামান্য আয়ার। একবার জিব্রাইল আলাইহিস সালামে কোন এক কৌম ও জাতীয় এক্সপার্ট কৌম কইলে আল্লাহ এগুলো তো ডাট, তে আমি তোরা গিয়া তারে মাফিয়া দেখি না, কইলে যাও ও নকুয়া। ও তাই নাইয়া ও কৌমর এক বাচ্চা ও যেটা এক্সপার্ট যেটা ও তাই করে কইলা বাবা কিতা করছ বলে আমি খেলাধুলা করিয়া, বলে বাবা শুনচাই তুমি কইতে পারবে নি যে প্রধান ফিরিস্তা হজরতে জিব্রাইল জোয়ান হলে তোরা মন্দি শুনো মোবাইল এলা শোনা হলে যেগুলো মোবাইল রে ইমাম সাহেব, মোবাইল রে ফির সাহেব, মোবাইল রে প্রেমিক সাহেব বানাইয়া রাখি দিছ, সকলটাও গুত তোরা শুনো।
ও কইলা জিব্রাইল আলাইহিস সালাম মানুষের শুরুতে আইসুন তো, আইয়া বাচ্চাও করে জিগাইত রবা খোসাই প্রধান ফিরিস্তা জিব্রাইল এখন খানো। ও হে মাটিত আঁকা আঁকি করলো, কলম দি টানিয়া টুনিয়া, বুঝছেন না, মাটিত ফেঞ্চে বা ইয়ো দি আর সিঙ্গল দি একটি লাকিয়া উকিয়া কইল যে যেনও তাকক আইন বর্তমানে আসমানও নাই। কই আর কিছু বুঝবাই না আপনারা, মোবাইল এলা বাই হলে বুঝবার আইনি, খারবার দাল লয়াই দেন না, তাই তো মানুষের শুরুতে আইসুন নাই তার দ্বারও। হে একতিল মাটি তাকিয়া উকিয়া উঠিয়া কইছে তাই অন্তত বর্তমানে আসমানও নাই, তাই তো ডরাই গেছই কিতা এগু ব্যাপার। বাদে কইলাতে কোচ আইন খানো হইবা এখন। তো আরে একতিল আকিয়া উকিয়া আমার বা খেয়াল করুক জোয়ান শোনা হকলে তাহলে বুধবার আয় ইউটিউব আলাইন তোর গেছে সারা ইসলাম গেছে গিয়া হলো গিয়া জিকারায় থেরাপি করা খাত তালাক দিয়ে হাবুইতা নাঠিয়া এখন ইউটিউব রে জিকারায় বিয়া গেল নি, পয়লা আইলে আমার গেছে আনে আর মেসাওর গেছে, যেন যে সময় দেখলা ইনো কাম হয় না হামাইলা গিয়া ইউটিউব হিনো যে দাজ্জাল আছে এখান জানো না, শুনক ঘটনা। আমরা আপনারা খুশ করবা লাগি ও আজে বেনজির তাকি বানাইল ঘটনা কইয়েন না, বানাইল তা কইবার সময় নাই রে ভাই, অরিজিনাল তা কইয়াও সামলাই যান না। ও হরুতাই গিয়ে এগু বড় মানুষ নাই, M S C B S C উঠেও নাই, ও আরেক তিল মাথা উতা লাসাইয়া আর তান আত দরিয়া কইল খারাপ পাই না, আমি কইলি আর আপনার জিব্রাইল খ আল্লাহ আকবার কিতাব উদ্ভাও এগু বেশি বিজ্ঞানী না না কইন না ওটা কৌম আল্লাহ বানাইছিল মগর নাফরমানি করা ইলা ধ্বংস করছে আল্লাহ, কর কাল্লাম তাকুন শাইআ, কোন চিহ্ন পর্যন্ত রইছে না, আমি নিশ্চিহ্ন করিয়া ছাড়িছি। আরে কম ওলা শক্তি এলা আসলা মাটির গোলাও নে গাড়িয়া বই রইতা, কইলা তুফান আইলে আমরা কি তৈব, আমরা গাড়ি দিম, লাত মারি মাটি গাড়িবা চাবল লাগতো না। ওলা কৌমে লুত আসলা ওলা শক্তি এলা আর করসলা আড়ু আমি, আল্লাহ কইলা ইতা করিও না বেহাই আমি কইছেন ইতা অত পাক সাফ মানুষ আমরা ইনো ফাটাইও না, আমরা অত না পাকিগিরি করতাম। ও লগে লগে আল্লাহ ফিরিস্তা দি চাই যে বস্তির টান তানোর বাড়ি আসলো চাইরো দাঁড় খুদাইছই, শুনটা নি মার খুদাইয়া আর মারামারি নাই, খুদাইয়া আস্তা বস্তি ওলা ফরিস্তা দি উপরে দি তুলাইছই, দেখতান তুলাই আর অননে উল্টাই দিছ, উল্টাইয়া ছাড়িচ্ছ রইছই নে কজন জিন্দা কইন না কাল্লাম তাকনাবিল আমস, গতকাল যেন অন্য কোনটা আসলো উদা ওলা হালত হয়ে গেছে। ওইটা আল্লাহ পারেননি, আমরা অগুদি টিপিয়া কতখান করবো, আমরা তো বুঝবো ইয়ার বহুত উনি কইলাম হিকে লাত মারি ফাতর ফাটিয়া রইতো, আর তার ব্রেইন দেখছো নি কতখান, ওটাও আল্লাহ শেষ করছে। এর লাগে শোনা হল অস্ত্র যন্ত্র মেকানিজম টেকনোলজি ইতার এক সীমা আছে।
ইটা এর সীমার হিদারও দিতে পারত না। আর আমি লাস্ট কথা আপনার আর হাওলা দিয়ে আপনার আর হইয়ার গতানুগতিক বয়ান এখন আর দেই না, কিতা বয়ান দিতায়, বয়ানে দুনিয়া ভরিয়ে হাঁটছে। এখন আমরা তোরা হুশো আইতাম করি মাতিয়ার। যদি আমার আজিজ মৌলানা মবরুরে কইতা হুজুর তোরা মাতিবা জকাত, তোরা রমজান, তোরা হতা হতা বুধবাই এটা আপনারা জানোই নো, আমার তাকে খুব কম জানোই যে এমন কোনটা নাই। কিন্তু আমি তোরা সজাগ করবা লাগে আরো একটা মাতনো মাতিয়ার, তোরা খেয়াল করুক। আমরা মেকানিকিজমের প্রতি যে এমন হইছি যে মোবাইল আর এই জাতীয় ইন্টারনেট দুই দিন একদিন না হইলে আমরা বোধহয় শ্বাসরুদ্ধকর পরিস্থিতি হয়ে গেছে, ঠিক নি মাত? এগু ছাড়িয়া বুঝা তার আমরা মরতাম না নাকি তানি, মগর মৌত আইব, ইগুও বেকার হইব, মগর আপনারে জিরো হ্যান্ড করে ফেলাই দিব, আপনি জিরো করিচ্ছে আপনারে, হে রইব আপনি মরবা, মগর আপনারে ডবল জিরো করে ছাড়িব। তো শুনক, কয়দিন আগে ফেসবুকও বার হইছিল, আমি আর বেশ দেখলাম না, এটা অত ভাড়া দেখতামও পারি না, আর আল্লাহ হেফাজত করুক, মগর তোরা তোরা আখতা হামাই সেরর সুযোগ পাইলে ও তখন দেখলাম, আর ওটা সেভ সুব করা বুঝাইলাম না, আমি তফসির করি যেন সোমবারে জিগাইলে বাক্কা মানুষ কইছেন যে আমরাও দেখছি, বুঝাইলাম হাসা আলহামদুলিল্লাহ। কইছিল না অন যে মহাকাশ বিজ্ঞানী সকলে কইতরা পৃথিবীর বায়ুমণ্ডল পরিমণ্ডলের যে অবস্থা এগুলায় মনে হয় যে কোনো দিন সূর্য পশ্চিম দিকটা কি উদয় হয়ে যেতে পারে। দেখলানি আর কেবিলা কি খবর ফেসবুকও এটা আইছে, মহাকাশ বিজ্ঞানী সকলে খবর সূর্য পশ্চিম তাকি উদয় যে কোনো দিন হয়ে যেতে পারে। হোক একবার আল্লাহু আকবার। এখান তো আপনার নবী হইয়া গেছেন না, বৈজ্ঞানিক হলে খবর মহাকাশের অবস্থা থেকে আমরা বুঝবি আর এটা হয়ে যেতে পারে। লক্ষণীয় বিষয় হইল এটা যদি হয়ে যায় তে সায়েন্টিস্টরা খবর বর্তমান পৃথিবীর কোনো টেকনোলজি আর কাম করতো না, সব বিকল হয়ে যাব। সুবহানাল্লাহ বিহামদি। তার মানে যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হইব, লগে লগে আপনার সমস্ত ইন্টারনেট বেকার, সমস্ত মোবাইল বেকার, কোনো গাড়ি স্টার্ট লইতো নাই, কোনো বিমান আসমানে উড়িত নাই, কোনো মিসাইলে কাম করতো নাই, কোনো ক্ষেপণাস্ত্র উড়িত নাই, কোনো বোমারু বিমান, কোনো যুদ্ধ বিমান, কোনো গাড়ি, কোনো রেল, কোনো আপনার যন্ত্রপাতি কোনো কিছু কোনো কাম করতো নাই। যখন সমস্ত টেকনোলজি ফেইলার হইব, এগুলাও তো টেকনোলজি নানি, কথা বুঝলানি আপনারা? তখন ঘোড়া লইয়া দৌড়াইবা, ডেগার দি লড়াই হইব, পৃথিবীর যুদ্ধ বিগ্রহ হইব, ডেগার দি ঘোড়া দি মানুষ এমনি আটিব, নর্মাল পজিশন ফিরে আইবা নে খোয়া জয় হৌ যে কইছেন কেয়ামতের আগে ঈসা আলাইহিস ইসলামে দাজ্জালর হল্লা উড়াইবা, বাবুল লুদ্ধ ও পরিস্থিতি হইব, সূর্য উঠার লগে লগে হই যাব। এর লাগি এটা তো সাইন্টিস্ট হলে মাতি দের, যেখানে আমরা ইমানের লগে তার লোক, আমরা তো খুশি আলহামদুলিল্লাহ, আর আমরা আউরি জাউরি গাছের তলে দিয়ে দৌড়ানি লাগতো না, আমরা ইমান শিকাই লিছি আল্লাহ আল্লাহ রসুলে, কাজে আমরা জানিয়া বহাত নানি, তাই জানি না কইলেও আমরা মানি যে লড়াই হইব দাজ্জাল এই ইহুদির বাচ্চা যে গুনতে নিরীহ ফিলিস্তিনের মানুষ আস্তা পৃথিবী এখন এগুন নাজাইজ মাড্ডা তারা, মগর আসানক হইল দুনিয়ার মানুষ আইল্যান্ড, আর আরো বড় আসানক এবং দুনিয়াত গজব আইবার বড় এক কারণ হইল মুসলিম বিশ্ব সাইলেন্ট, হিগুন সাইলেন্ট হয় অতগুলো হইতো না রেব।
আপনার আগর সুংরা খাজুর খারা আর পাপসি খারা মুসলমান যেগুলো গুণ সাইলেন্ট হাবগুলি, ও কারণে গজব পৃথিবীতে আইতে পারে, ইয়াদ রাখি। আল্লাহ আমরা হেফাজত করুক, আমিন। আর হেফাজত করবো, দোয়া তো যদি একবার খো না তে কজন হেফাজত রইবা তার কোনো গ্যারেন্টি নাই। দোয়াও যদি করো না, মুসলমানে লইয়া কেমন দিন উঠা মুশকিল হইব আল্লাহর দরবারও। ইয়াদ রাখতে মুসলমান কইলাম, আমরা তো তসবিল্লাহ ইয়াদ করি দোয়া করা লাগে, আল্লাহর কাছে আটকে দিব। হারাম খাম দেখলে আপনার ক্ষমতা অনুযায়ী আপনি আটকাইতা, আপনার ক্ষমতা আটকাইবার কিতা আছে? দোয়া করা ছাড়া কিছু আসেনি। আমরা পাবলিক মানুষ দোয়া যদি করো না, বুঝা যাইব তুমি কে আর উপর দেয় না এই জুলুম রে। তখন তোমার মুসলমানই তো এবার জায়গা বার করো আগে, তোমার মুসলমানে কোন বাক্সত তৈতা জায়গা এখন বার করো। তো কইয়ার ও যে গুরু মাড্ডা ইনশাআল্লাহ একে সত্যের বদলা লইবা ইমাম মাহদিয়ে ঈসা আলাইহিস সালামে। মগর এর আগে এই গাদ্দার আইয়াস দাল্লাল মুন্তর মাফ খাটি আল্লাহ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাই হোক, আমার জওয়ান শোনা হলরে কইয়ার যে করে এমন সাথী বানাইছো, ফজর নমাজ আটতেও এক হাতে মোবাইল এক হাতে আটরায়, হায় হায়, নমাজ থাকি আইতেও এক হাতে মোবাইল এক হাতে আটরায়, ও আর এগু না হইলে যেমন আটটাই পারো না, এত সাথী হইছে যে এক সেকেন্ডও তোমার তাকে হরেন না ইগু। ও কইয়ার ইগু ফেল মারবো মগর তোমারে বরবাদ করবো, কিতা বরবাদ করবো জানো নি? আমি আব্দুল বাসিতে কইয়ার ইয়াদ রাখো, কোরআন হদিস খুঁজাও, যেদিন সূর্য পশ্চিম দিকে উদয় হয়ে যাব, আল্লাহর কসম কোনো মানুষের নয়া কোনো আমল আর কবুল হইতো নাই। নোট করি তো মাত নাই, কোরআন খুলো। হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুকা আও ইয়াতিয়া বাযু আয়াতি রাব্বিক ইয়াউমা ইয়াতি বাযু আয়াতি রাব্বিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। ও এত কই দিছেন আল্লাহ, যেদিন বড় কোনো আলামত প্রকাশ হয়ে যাব না খেরোর ইমান কবুল হইব, না খেরোর আমল নতুনভাবে ফায়দা দিব, শেষ। যেগুলো তারিখ করিয়ার লাগমু খতম, লাগমু তিলাওত, তৈমু মোবাইল, লাগমু নমাজও, যদি এর ফাঁকে দিয়ে ইটা হয়ে যায় তো নমাজও হইতো না, খতমও হইতো না, তিলাওত হইতো না, নয়া কোনো বেটায় ইমান আনলে ইমান কবুল হইতো না। আমার এই মাথানে আপনারা বুঝছেন নিগা ও ভাষা এখন মনে রাখবানি ওখানে খুব। আমি আমার দিলর বেদনা কইলাম আপনারারে, কোরআন হাদিস থাকিতে তোরা বহুত ছিটকা ফুটকা ইলিম যদি আল্লাহ দে, ওটা তাকে আমি যেখানে বুঝ পাইছি আমি ওখানে আপনারা শেয়ার করলাম।